মাই শিখাইছে, ঠিক আছে, মার কারণে এতটুকু আসতে পারছে। এই হালিমের সম্পূর্ণ রেসিপিটা ওনার মা। দূর দূরান্তে মানুষ আসে, অনেক ভিড় জমে যায় সন্ধ্যাবেলা। প্রত্যেকদিন দেখ দেখ মাল যায়। বিকাল 4টা থেকে রাতের 9টা 9:30 পর্যন্ত মাল পাওয়া যায়। এর ভিতরে কুলুস। হ্যাঁ, হালিম হাইস্ট 9টা, 9টার পরে আর হালিম পাওয়া যায় না। এটা রেজাল ভাই শাহী হালিম স্যুপ 2002 সালেতে চলতেছে খুব। স্যুপ হালিম দুটোটাই ভালো। হালিমের ভিতরে দেওয়া হয় 5 রকমের ডাইল, তারপরে 50-60 কেজি মাংস যায় প্রতিদিন, গরুর মাংস শুধু হালিমে। আমাদের একটা সিক্রেট মশলা আছে, সেটাই দিয়া থাকি, সেই জন্য খুব স্বাদ হয়। এই কারণে অনেক দূর দূরান্তে, অনেক দূর দূরান্তে মানুষ আসে। ধানমন্ডিতে, এই পুরান ঢাকাতে মাত্র একটা পার্সেল গুলো গুলশানেতে আসছে। শুরুতে হয়েছে 2002 সালেতে। রেজাল ভাই এটার ভিতরে অনেক অবদান আছে। উনি আগে গেমসের দোকান ছিল, আস্তে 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 আগে ছিল রাস্তায় ফুটপাতে 10 টাকা বাড়ি বেশ, 10 টাকা বাড়িতে আস্তে আস্তে ছোট পাশে ছোট একটা দোকান হলো, ওই দোকানেতে আস্তে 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 করে আজকে এতটুকু উঠে আসে। ওনার মারই অবদান বেশি।
না, ওনার হালিমের আসলে সিক্রেট রেসিপি যেটা, সেটা আসলে অন্যরকম একটা ব্যাপার। এমনকি আমার পুরান ঢাকা থেকে আমার সব কলিগদের আমি এই হালিম খাওয়াইছি এবং তারা এখন বাইক নিয়ে এসে এটা নিয়ে যায় আর কি। আর এই হালিম আসলে অন্যরকম, মানে এটা কেউ না খেলে বুঝবে না। It's the best one from Bangladesh, great one, great one. যেটা বলছি কোনো মন থেকে, এখানে কোনো আমার যাওয়া আসা 80, আপনার 40-40 80 টাকা রিক্সা ভাড়া লাগে, তাও চলে আসছি এখানে।
কম থাকলে জানগা আছে উঠার নাম্বার উঠান।
আমার আব্বা বলছে যে বাবা খাইতে মন চাইতেছে, যা একটু নিয়ে আয়, ডিসঅ্যাপয়েন্ট হয়ে যাবে না, ফর শিওর।
আমাদের হালিমের মশলাটা 250 থেকে 300 পদ দেওয়া আমরা একটা নিজের একটা রেসিপি তৈরি করি, মশলা আমরা নিজেরা তৈরি করি, আমরা নিজেরা এটা ব্লেন্ডার করি। এই কারণে আমাদের হালিমের টেস্টটা মানটা ধরে রাখছি আমরা। এটা হচ্ছে বিট লবণ, এটা হচ্ছে একটা আমাদের চাট মশলা, আমাদের নিজের হাতে তৈরি। এটা 40 থেকে 50 পদের মশলা আছে, মিক্স করে এটা আমরা তৈরি করি, চাট মশলা বলি আমরা। প্রতিদিন একটা প্রতিদিন আমাদের এই জায়গায় কোনো বাসি কোনো জিনিস নাই। মাংস হতে শুরু করে যাবতীয় যা লাগে, ডাল চাল গম যেটাই লাগে সবকিছু আমরা প্রতিদিনের বাজার প্রতিদিন করি। আমরা বাসি কোনো জিনিস ব্যবহার করি না। এই জায়গায় কাস্টমার আসে, খাবার ভালো বিদায় এ কারণে আসে। আমাদের দোকানের স্টাফ পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে। আমাদের রান্না হয়, আমাদের বাসায় কিচেন রুম আছে আলাদা। আমাদের এই পাশে এখানে গরু কাটা হয়, আমরা পিওর গোশ দিয়ে হালিম বিক্রি করি। আমাদের রেজাউল ভাই, উনি ওনার আম্মার থেকে হালিম বানানটা শিখে, এই বিদায় উনি অনেক আজকে ছোট থেকে অনেক বড় হচ্ছে। তার এই পরিশ্রমের অবদান হচ্ছে ওনার আম্মা। ওনার আম্মার কারণে উনি আজকে এই পজিশনে আছে, ব্যবসা আস্তে আস্তে উন্নতির দিকে আছে। 250 থেকে 300 পদের মশলা দিয়ে আমরা একটা মিক্স করে একটা সিক্রেট মশলা বানাই, তৈরি করি আমরা নিজেরা। এটা আমাদের একটা নিজেদের মেধায় আমরা নিজেরা তৈরি করি, এটা আমাদের নিজস্ব পার্সোনাল তৈরি। এটাতে আমাদের হালিমটা খুব সুস্বাদু, এই কারণে দূর দূরান্ত থেকে লোক আসে। সপ্তাহে 6 দিন হচ্ছে খোলা থাকে, শুধু শুক্রবারে ফ্রাইডে বন্ধ থাকে। 4টা থেকে 9টা পর্যন্ত হালিম পাবেন, এটার পরে আসলে আপনার হালিম পাবেন না। 01722024421।